জাতির মানুষের সামনে রসিকতা করতেন, স্মার্ট বাংলাদেশ বলতে গিয়ে মন ভেঙে ফেলে দিয়েছিল। সেই ওবায়দুল কাদের সাহেবকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলতেছে বিপদ যখন আসবে আমি মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠবো। কয়েকদিন আগে মির্জা ফখরুল সাহেব বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে কই ওবায়দুল কাদের সাহেব কই, আমি তো ঠাকুরগাঁয় বাসায় বসে আছি, আপনি আসেন, আপনি কোথায়, আপনাকে তো দেখতে পাচ্ছি না। কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য ওবায়দুল কাদের সাহেব বড় বড় বক্তব্য দিয়া আজকে সেই কই গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জন্য দাম্ভিকতা করতে নাই, অহংকার করতে নাই, ক্ষমতার ক্ষমতার চেয়ার ভেঙে চুরমার করতে আল্লাহর সময় লাগবে না। কথা বলে ঠিক কি না? কারণ সকল ক্ষমতার চাবিকাঠি কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন। এই জন্য দাম্ভিকতা করতে নাই, অহংকার করতে নাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। তাহলে সবকিছু এদিক খেয়াল করেন, দুনিয়ার জমিনে সব জায়গায় ক্ষমতা চলবে কার? আল্লাহর চাইতে জমিনে আর আসমানে সব চাইতে বড় ক্ষমতাধর তিনি একমাত্র কে? আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নাই এই দুনিয়ার জমিনে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে পাওয়ার রাজত্ব দান করেন, কিন্তু অনেক মানুষ ক্ষমতার দাম্ভিকতায় এতটা অহংকারী হয়ে যায়, এতটা পাগল পারা হয়ে যায়, মনে হয় জীবনে আর কোনোদিন ক্ষমতার চেয়ার থেকে নামবে না। কিন্তু ক্ষমতা দেওয়ার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, রাজত্বের চেয়ারে বসানোর মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যার কাছ থেকে ইচ্ছা আল্লাহ আল্লাহ তাআলা রাজত্ব কেড়ে নেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। সকল কল্যাণের চাবিকাঠি আল্লাহর হাতে, আল্লাহর চাইতে বড় শক্তিবান আর কেউ নাই। এই জন্য আসমান জমিনের সকল ক্ষমতার মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন হলেন সব চাইতে বড় ক্ষমতাধর। এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা অনেক মানুষকে ক্ষমতা দেন। এই ক্ষমতা এই ক্ষমতাটা যারা আমানত মনে করে, যারা মনে করে এই ক্ষমতাটা আমানত, এই আমানতদারিতা যারা রক্ষা করে, আল্লাহর নিয়ামত মনে করে, যারা মানুষের সাথে ভালো আচরণ করে, এদের দিকে মানুষ কখনো বাঁকা চোখে তাকায় না। এজন্য ক্ষমতা আল্লাহ তাআলা দান করলে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করতে হয়, ন্যায় বিচার কায়েম করতে হয়, মানুষের অধিকার হয়। যারা ক্ষমতার চেয়ারে বসে আল্লাহর দেয়া আমানত মনে করে মানুষের সাথে ভালো ব্যবহার করে, জনগণের কল্যাণে ইসলামের কল্যাণে যারা কাজ করে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যুগের পর যুগ ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে তাদের নামগুলো লেখা থাকে। কিন্তু যারা ক্ষমতার চেয়ারে বসে দাম্ভিকতা করে, অহংকার করে, জনগণের উপরে জুলুম করে, অত্যাচার করে, দুর্নীতি করে, দেশের টাকা বিদেশে পাচার করে, ওই সমস্ত জালেম বেঈমানদেরকে আমার আল্লাহ এমন ভাবে ধরেন, এমন ভাবে ধরেন, তারা পালানোর জন্য জায়গাও খুঁজে পায় না। কথা বলেন ঠিক কিনা? কই গেল সেই ওবায়দুল কাদের বড় বড় কথা বলতো? কই গেল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বড় বড় কথা বলতো, আমরা পালিয়ে যাব না। আহারে, এই যে পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে এক দুই নয় উনপঞ্চাশ হাজার কোটি টাকা তারা লুটপাট করে খেয়েছে। এত বড় চোর বাংলাদেশে ছিল, কথা বলেন ঠিক কিনা?
একটা প্রকল্প থেকে যদি উনষাট হাজার কোটি টাকা লুটপাট করে খায়, আরো যত প্রকল্প হয়েছে, আরো যত কাজ হয়েছে, এক রূপপুর থেকে যদি উনষাট হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করে খায়, লুটপাট করে খায়, তাহলে এ দেশের অর্থ কিভাবে তারা খেয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, কথা বলেন ঠিক কিনা? আজ কই গেল সেই সমস্ত চোর দুর্নীতিবাজেরা, খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেকে গর্তে লুকিয়েছেন। এই জন্য আল্লামা সাইদি হুজুর অনেক বছর আগে ওয়াজ করতে গিয়ে বলেছিলেন, বারো কোটিতে গাছের গোড়া নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, পালানোর জন্য জায়গাও খুঁজে পাবা না। আজকে অনেকে পালানোর জন্য গর্ত খুঁজতেছেন, কিন্তু গর্ত খুঁজেও ভাগ্যে গর্ত জুটতেছে না, কথা বলেন ঠিক কিনা? তারা পালিয়ে বেড়াচ্ছেন। এই জন্য ইসলামের বিরোধিতা করবা, কোরআনের বিরোধিতা করবা, অবস্থা এমন হবে জাতির মানুষ যখন জেগে উঠবে, এরা পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না, কথা বলেন ঠিক কিনা? সেই দিন এসেছে, কথা বলেন ঠিক কিনা? বিজয় দেওয়ার মালিক কে? এই জন্য ক্ষমতার দাম্ভিকতা করলে হবে না, অহংকার করলে হবে না। এই দুনিয়ার জমিনে যারা অহংকারী স্বৈরাচারী শাসক, এরা কিন্তু দুনিয়ার জমিনে টিকে থাকতে পারে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ক্ষমতার চেয়ার দিয়েছেন, এরা দাম্ভিকতা করলে হবে না, অহংকার করলে হবে না। ক্ষমতা আল্লাহ তাআলার নিয়ামত, এটা মনে করে দুনিয়ার জমিনে চলতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বিশ্বনবীর মাথা নেওয়ার জন্য মক্কা থেকে রওনা করলেন মক্কার মহাবীর আমর নবীজির কাল্লা নেওয়ার জন্য রওনা করেছেন। এই সংবাদ যখন বিশ্বনবীর কানে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছায় দিলেন, নবীজি আমার টেনশনে পড়ে গেলেন, কি করা যায়, কি করা যায়। বিশ্বনবীর সাহাবী হযরত ওসমান সহ অনেকজন সাহাবী পাশে বসেছিলেন। আমার নবী বলে, আমার সাহাবীরা তোমরাই বলো এখন কি করা যায়। হযরত ওসমান ডেকে বলে, নবী গো, আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন, আপনি এত বড় পয়গাম্বার, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ওই মক্কার মহাবীর
আমর আপনার কাছে পৌঁছার আগে ওর হাত পা যেন আল্লাহ তাআলা প্যারালাইজ করে দেয়। বিশ্বনবী হযরত ওসমানের কথা শুনে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতে লাগলেন, হায় রব্বুল আলামিন, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছেন, আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা আপনি প্যারালাইজ করে দেন, আমার কাছ পর্যন্ত যেন পৌঁছাইতে না পারে। নবীজি দোয়া করতে দেরি, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইতে দেরি করলেন না। আমার আল্লাহ ডেকে বলে, ও জিব্রাইল, আর করো না দেরি, আমার নবীজির কানে সংবাদ পৌঁছায় দাও তাড়াতাড়ি। আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। বলেন আল্লাহু আকবার। জিব্রাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, হাত নামান। বিশ্ব নবী তখন হাত নামায় ফেললেন। সব জায়গায় দোয়া দিয়ে কাজ হয় না, মাঝে মাঝে একটু গরম হাওয়া লাগে, কথা বলেন ঠিক কি না? কিন্তু মনে রাখবেন এই দুনিয়ার জমিনে কি ঘটনা ঘটেছে একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। বিশ্বনবী তখন দোয়া করলেন না, হাত নামায় ফেললেন। জিব্রাইল এসে বলে, নবী গো, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন না, আপনি হাত নামায় ফেলেন। নবীজি তখন হাত নামায় ফেললেন। এইবার বিশ্বনবী ডেকে বলে, জিব্রাইল, এখন আমার কি করার, কি করণীয়? জিব্রাইল ডেকে বলে, নবী আপনি সাহাবাই গ্রামদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কে আছে যে আমরের মোকাবেলা করবে? বিশ্বনবী তখন সাহাবাই গ্রামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা শোনো, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা? বিশ্বনবীর এক সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। হযরত আলী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আমার নবীজি ডেকে বলে, আলী তুমি ছোট মানুষ, না বুঝেই কেন দাঁড়াইছো, তুমি বসে পড়ো। নবীজি যখন দ্বিতীয়বার বললেন, আবারও হযরত আলী দাঁড়িয়ে গেলেন। আমার নবী ডেকে বলে, আলী তোমার জানি কি মায়া দয়া নাই? ও আলী তুমি কি জানো এই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খাই একুশ কেজি সাড়ে তিন মণ ওজনে তরবারি নিয়ে যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? হযরত আলী এইবার বসে বললেন। নবীজি তৃতীয়বার বললেন, ও আমার সাহাবীরা কেউ কি আছো আমরের মোকাবেলা করবা? আবার হযরত আলী দাঁড়িয়ে গেলেন। আমার নবী তখন ডেকে বলে, আলী আসো আমার বুকের ভিতরে আসো। নবীজি দুইটা হাত বাড়ায় আলীকে ডাকলেন। হযরত আলীকে বুকের ভিতরে জড়ায় নিয়ে বলে, আলী তোমার জানে কি মায়া দয়া নাই, এত বড় বীরের সামনে কেমনে লড়াই করবা? হযরত আলী বিশ্বনবীকে ডেকে বলে, নবী গো আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন, আমার ভিতরের ঈমান বলতেছে ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলেন আল্লাহু আকবার। ইমানের একটা পাওয়ার থাকার দরকার আছে না নাই? যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না।